আমাদের মধ্যে নামাজ নাই, খালি রোজগার আর রোজগার। অথচ একদিন সারা জীবনের রোজগারের বাড়িঘর, গাড়ি, বাড়ি, বিল্ডিং, সন্তান আদি সব ফালায়া সাদা কাফন পরে খালি হাতে কবরে যাইতে হবে কিনা বলুন তো? নামাজ। আমার নবীও যে কোনো প্রশ্নের সম্মুখীন হতেন, খালি কইতেন দুই রাকাত নামাজের সময় দেন। একদিন আবু জাহেল আইসা কয়, ভাতিজা আজকে একটা প্রশ্ন করুন, এটার জবাব দিতে হবে নামাজ ছাড়া। তুমি বাহাদুরি যা দাও নামাজ দিয়া দাও, নামাজ ছাড়া আজকে জবাব দিতে হবে। আমার নবী কয়, চাচা নামাজ ছাড়া তুমি বাহাদুরি যা করো সব প্রশ্নের জবাব দিলাও নামাজ দিয়া। তাহলে বোঝা গেল নবী এমন একটা শক্তি উম্মতের হাতে দিয়া গেছে, এই শক্তি হাতে থাকলে কোথাও কোনো বিপদ দুনিয়াতে হবে না, কবরে হবে না। এই শিক্ষাই রাসূল দিয়ে গেছেন। আসুন আগে বাড়ে। আমার নবী দাঁড়ায় রইছে, আবু জাহেল কয়, বাতিজা সব সময় তো নামাজ দা, সব প্রশ্নের জবাব দাও, আজকে একটা প্রশ্ন করুন, জবাব দিতে হবে নামাজ ছাড়া। নবীজি দাঁড়ায় রয়েছে, চাচা নামাজ ছাড়া প্রশ্নের জবাব, নামাজ ছাড়া। আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধুর কাছে খবর দিয়ায়, সব সময় তো আমার বন্ধু নামাজ দিয়েই প্রশ্নের জবাব দেন, আজকা নামাজ ছাড়া যখন চাইছে আবু জাহেলের সামনে আমার নবীর আমি লজ্জা দেব না, আজকার প্রশ্নের জবাব নামাজ ছাড়া। ওই জিবরাইল এক হুজুর নামাজ ছাড়া ওই। আচ্ছা অহন নবীর আর চিন্তা আছে? এই চাচা কি প্রশ্ন দেন, নামাজ ছাড়া ওই দেন। জিবরাইল তো কাছে খাড়াই রইছে, দেন। পকেট থেকে একটা খেজুর বাহির করছে, খেজুর। এই খেজুরটা দিমু বাতিজা, এটা এখন গাছ লাগাইয়া গাছ ওয়াইবা, এখন গাছ লাগাইয়াই গাছ ওয়াইবা, খেজুর দরাইবা, খেজুর ফাহাইবা, আমারে খাওয়াইবা, যদি মিষ্টি লাগে তাহলে তোমারে নবী কইয়া মানো। আচ্ছা আপনাদের ধারণা কি এটা কি মানার প্রশ্ন? চাচা মানবেন তো? হ্যাঁ মানো, দেন খেজুর দেন। জিবরাইল হুজুর লন, লন, দেন। আবু জাহেল পকেটতে বাহির করে খেজুরটা দিয়া মুসকি মুসকি হাসে। কিতাবে লেখে এই খেজুরটার ভিতরে যে দানা ছিল, বিচি ছিল, এই বিচি ফালাই আনছে গাছ হয়তো। কেমন হারামির হারামি। আচ্ছা এই আবু জাহেল্লা যদি আপনাদের এই এলাকায় আসে, আপনারা আবু জাহেলদের দুই দিন বাড়িতে নিয়ে খাওয়াইবেন এমন কে আছেন? একটু হাত তুলে দেখান তো। একজনও নাই? মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলো। আমার নবীর এত জ্বালান জ্বালাইছে, হ্যাঁ রে আবার বাইক নিয়ে খাওয়াইতাম নাহি। আচ্ছা হ্যাঁ রে পাইলে ফিরাইবেন এমন কে কে আছেন হাত তুলে দেখান। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। এই আবু জাহেল, আমার নবীর এতিম পায়া বাহাদুরি করছস, বাপের বেটা হইলে আয়। আইবো, যেভাবে হাত তুলছেন এ হাত দেখলে হ্যাঁ জীবন আইবো। আচ্ছা, হাতটা কি তুলবে নয় না হেরে ফাইলে লাগাইও দিবেন? এ আবু জাহেলের গায়ে নবীর দুশ্মন আবু জাহেলের পায়া যত মার মারেন, আমার নবী যা খুশি হবে এর চেয়ে বেশি খুশি হবে যদি আগামীকাল থেকে নামাজে দাঁড়ায় যান। কারণ আমার নবী এই নামাজের জন্য কত কষ্ট আমার নবী করেছে। উম্মতের নামাজ শিখাবে, যে নামাজ দিয়ে দুনিয়ার বিপদ থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে কবরের সাপ বিচ্ছুর আযাব থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে হাসুরে পঞ্চাশ হাজার বছর সূর্যের তাপে দাঁড়াইয়া থাকার থেকে মুক্তি পাবে, যে নামাজ দিয়ে তিরিশ হাজার বৎসরের পুলসিরাতের ফুল বিজলির আকারে পার হবে, যে নামাজ দিয়ে বিনা হিসাবে জান্নাতে ঢুকবে গো। এই নামাজ শিখানোর জন্য আমার নবী কত কষ্ট করেছে। আল্লাহু আকবার। বাবারা ভাইয়েরা আসুন সামনে বাড়ি। আমার নবী সেজদায় পড়ে আছে, উম্মতের সেজদার কৌশল শিক্ষা দিবেন। এমনি সময় আবু লাহাবের দুই ছেলে উতবা সাইবারে নিষ্ঠুর পাষাণ কাফের বেঈমান মরা উটের পচা নারী বুড়ি নিয়ে গো আমার নবীর পবিত্র বদনে নবীজির সেজদা অবস্থায় ঘাড়ের উপর নিয়ে নারী বুড়ি নবীর ঘাড়ের মধ্যে চাপাইয়া দিছে। আমার নবী উঠতে পারে না, নড়তেও পারে না, দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মাবুদ, উম্মতের সেজদা শিখাবো, আমার ঘাড়ের উপর পচা নারী বুড়ি চাপাইয়া দিল, কষ্ট লাগে গো। আমার নবীর কলিজার টুকরা নয়নের মণি খাতুনে জান্নাত ফাতেমা তুজাহরার বয়স তখন আট থেকে নয় বছর ছিল। ফাতেমা দেখে বহু সময় পার হয়ে গেল, বাবা তো হুজরায় আসে না, বাবা তো ঘরে আসে না। ফাতেমা রাস্তায় চলে গেলেন, যাকে পায় তাকে জিজ্ঞেস করেন, পথিকেরা রে, আমার এতিম বাবারে দেখছো নি? যাকে পায় তাকে জিজ্ঞেস করে, রে বাবা আমার এতিম বাবারা দেখছনি? কেউ তো খবর দিতে পারে না। খানে কাবার উত্তর পাশে যাইয়া দাঁড়াইয়া দেখে উতবা সাইবা দুইজনে মিলে গুনগুন করে দেখে আমার নবী নারী বুড়ির বিছনে নিচে পড়ে কষ্ট করে চোখের পানি ছাড়ে। তারা দুইজন দাঁড়াইয়া মুস্কি মুস্কি হাসে। এমনি সময় ফাতেমা ডাকতেছেন, উতবা রে, সাইবা রে, আমার এতিম বাবারে দেখছো নি? আমার বাবার মা নাই রে, বাবা নাই রে। আমার বাবা যখন মায়ের ব্যথা অন্তরে জাগতো রে উতবা সাইবা, আমি ফাতেমারে মা মা কইয়া ডাকতো। আমার এই বাবার খবর জাননি? বহু সময় পার হয়ে গেল, আমার বাবার খবর পায় না। উতবা সাহিবা বলেন, ফাতেমার সাথে মিথ্যা কথা বলে লাভ নাই। রে ফাতেমা, দক্ষিণ পাশে যাইয়া দেখ, কে জানি তোর বাবার ঘাড়ের উপর মরা উটের পচা নারী বুড়ি চাপাইয়া দিছে। ফাতেমা একটা দৌড় মারছে, যাইয়া দেখে গো হেতিম নবী সেজদাই পড়ে কান্দে। আমার আল্লাহ বলেন, বলল ফাতেমারে দেখাইয়া এই সেজদার কষ্টের সাক্ষী বানাইলাম রে, ফাতেমারে সাক্ষী বানাইয়া তোমার এই কষ্টের খবর টুকুন কিয়ামত পর্যন্ত তোমার উম্মতের কাছে আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাইয়া দিব। এই দুঃখে দুঃখিত হইয়া, এই ব্যথায় ব্যথিত হইয়া তোমার উম্মতেরা যদি নামাজে দাঁড়াইয়া যায়, আমি আল্লাহ বিজলির আকারে পুলসিরাতের ফুল পার করে দিব। নবী সাফায়াত পাবেন শুধু শুধু নবীকে মুখে মুখে ভালোবাসা দিয়ে নয়, নবী যে কাজগুলি আমাদেরকে দিয়ে গেছেন এই কাজগুলি আমাদের মধ্যে থাকতে হবে। আবু জাহেল কয়, ভাতিজা, এই প্রশ্নের জবাব দিতে হবে, কিন্তু শর্ত হলো নামাজ কি মনে নাই? নামাজ ছাড়া। জিবরাইলকে হুজুর দেন, হাতে নিয়ে দেহে খেজুরের ভিতরে কোনো বিচি নাই। চাচা, বিচি ছাড়া কি গাছ হবে? আবু জাহেলকে বিচি দিয়া তো গাছ হগেলি ওয়াইতারে, তার তুমি নবী হয়ে লাভ কি? যদি বিচি ছাড়া গাছ ওয়াইতারো তাইলেই মনে করলাম তুমি নবী, তাইলে আমি তোমারে মানবো। আচ্ছা, কথাটার মধ্যে একটা মিল আছে তো। আচ্ছা, আবু আবু জাহেলের ধারণা বিচি ছাড়া গাছ হয় না। আচ্ছা, আপনাদের ধারণা এই নবী লাগাইলে, এই নবী লাগাইলে গাছ হইবনি? আসতে কইলেন যে আমার নবী কয়, চাচা দেন। আবু জাহেল খুশি যে খেজুর দিছি গাছও হইতো না, বাতি যাও আর আমার লগে বাহাদুরি করতে পারতো না। এটা আবু জাহেলের ধারণা। আচ্ছা, আপনাদের ধারণা কি? নবী যদি লাগায়, নবীর বরকতের হাতে লাগাইলে বিচি ছাড়া খেজুর গাছ হবে নি? আপনারা কি গাছ হবে নার পক্ষে নাকি হার পক্ষে? আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার। এই নবীর হাতের মধ্যে বরকত আসেনি? জিবরাইলকে হুজুর কি ব্যাপার? বিচি নাই, ভিতরে আলি নাই। জিবরাইলকে হুজুর বিচি লাগতো না, লন লন লাগান। নবীজি লাগাইতাছে বিচি ছাড়া খেজুর। বিসমিল্লাহির রহমানির বলুন, নবী লাগাইলে বিচি ছাড়া গাছ হইবনি? নবীর হাতের মধ্যে বরকত আসেনি? কেমন বরকত আসুন না পিছনে যায়। আমার নবী একদিন পেটের খিদারে দুই দিন তিন দিন পার হয়ে যায় নবীজির পেটের খিদা। হাঁটতে হাঁটতে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার বাড়ির দিকে যাচ্ছে। যাইতে যাইতে ঘরের কিনারে যাইয়া ডাক দিলেন, ফাতেমা গো। ফাতেমা তো দরজা খোলে না। আবার ডাক দিলেন, কোনো শব্দ করে না। আবার ডাক দেওয়ার পরে দেখে ফাতেমা বসে বসে নামাজ আদায় করতেছে। আমার নবী বলেন, রে ফাতেমা, বসে বসে কেন নামাজ আদায় করো? তুমি কি জানো না নামাজ দাঁড়ায়া পড়লে ভালো হয়? ফাতেমা চোখের পানিগুলো জর্জর করে ছেড়ে দিছে। বাবা গো, আমি তো জানি দাঁড়ায়া নামাজ পড়লে ভালো হয়, কিন্তু দাঁড়াইতে পারি না। আজকে তিনটা দিন পার হয়ে গেল গো, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। বাবা, তিন দিন পর্যন্ত না খাইয়া থাকতে থাকতে এখন আর দাঁড়াইতে পারি না, বসে বসে নামাজ পড়ি। এরে মা বোনেরা শোনো, নবীর মেয়ে হইয়া তিন দিন পর্যন্ত না খাইয়া থাকে, তারপরেও দাঁড়াইতে পারে না, তারপরেও নামাজ ছাড়ে না। এই নামাজ ফালাইয়া তুমি কবরে যাইও না, আমার নবীর সাফায়াত নসিব হবে না। আমার নবী বলেন, পেটের খিদা ছিল আমার, ফাতেমার খিদার খবর শুনে আমি নবীর পেটের খিদা দূর হয়ে গেছে। আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, কোন বাবা মেয়ের ব্যথা যদি, মেয়ের কষ্ট দেখে নিজের কষ্টের কথা কি আর মনে আছে? ফাতেমা কষ্ট করো, আমি নবী নিজ হাতে তোমার জান্নাতে খাওয়াইব। ফাতেমা বলেন, বাবা আমার খালি খাওয়াইবেন, আপনার দুইটা আদরের নাতি হাসাইন আর হুসাইনের খবর নিলেন না। ঘরের পিছনে যাইয়া দেখেন তিন দিন পর্যন্ত না খাইয়া আমার দুইটা সোনার পুতুল চেহারা কালো হয়ে গেছে। বাবা গো, একটু যাইয়া দেখেন না দুইজন গলাগলি করে কাঁদতেছে। আবার নবী আস্তে করে ঘরের পিছনে যাইয়া দেখে ইমাম হাসাইন হুসাইন দুই ভাই গলাগুলি করে কান্দে আর বলে, ও ভাই হাসাইন, পেটের খিদা আর কত সহ্য করব, চলো না মার কাছ থেকে বিদায় লইয়া চলো না আমরা নানার বাড়িতে যাই। আমার নবী শুনে চট করে সরে আসলেন। নানার বাড়িতে যাইয়া রে কি খাবি? নানা অত খাই না।
কি এই নবী কি গরিব? আপনারা কি গরিব মনে করতেছেন? নবী কিন্তু দু জাহানের কি বাদশা। কিন্তু এই অবস্থাটা নবী বুক করলেন কেন? নবী এই অবস্থা বুক করার কারণ হলো আমার উম্মতের কোন কোন উম্মতের এমন অবস্থা হবে, এই ব্যথাই নবী ব্যতীত হয়ে ওই গরিবদের পাশে থাকবেন, এটাই নবী আশ্বাস দিলেন। না হয়তো নবী হাত বাড়াইলে জান্নাত থেকে খাবার আসতেন। জোরে জোরে কন্যা সুবহান। অনেকে আমার নবীরে গরিব কয়, আসলে নবী গরিব না, নবীর লকব হলো দু জাহানের। আচ্ছা, কোন বাদশা কি গরিব হয়? তারপরও নবী এই গরিবী অবস্থায় থাকতেন, পছন্দ করতেন। আমার আল্লাহ একদিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে যায় বলো এই কষ্ট বন্ধু আমি সহ্য করতে পারি না, আমার বন্ধুরে যায় বলো উহুদ পাহাড়টা, উহুদ পাহাড় দেখছেন আসেননি? যারা হজ করতে গেছেন অবশ্যই দেখছেন উহুদ পাহাড় কত বড় পাহাড়। মদিনার মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো উহুদ পাহাড়। উহুদ পাহাড়টা স্বর্ণ বানায় দেব, নিচে দিয়া চাক্কা লাগাই দিব। চাক্কা চাক্কাও আমাদের দেশের চাক্কা লাগাইতো না, যেটা ফানসার হয়। আল্লাহ কয় ফানসার ছাড়া চাক্কা লাগাই দিব। আমার নবী যেখানে যাবে স্বর্ণের পাহাড় নবীর পিছে পিছে যাবে। নবীর প্রয়োজনে স্বর্ণ বিক্রি করে তার প্রয়োজন চাহিদা মিটাবে। রাসূলের কাছে প্রস্তাব নিয়ে যাও। জিবরাইল গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সুন্দর প্রস্তাব আপনার জন্য নিয়ে আসছি। কি প্রস্তাব রে জিবরাইল? হুজুর, যে প্রস্তাব আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কারো জন্য ফাঁস হয় নাই। কি প্রস্তাব রে জিবরাইল? আল্লাহর বন্ধু গো, উহুদ পাহাড় আপনার জন্য স্বর্ণ বানাইয়া দিবে, নিচে দিয়া চাক্কা থাকবে, আপনার পিছে পিছে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া ঘুরবে, যখন প্রয়োজন হবে বিক্রি করে প্রয়োজন মিটাবেন, আর কষ্ট করতে হবে না। আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, জিবরাইল, আমি আল্লাহর বন্ধু বলে নবী বলে আমার পিছে পিছে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া ঘুরবে, চাক্কা লাগাইয়া ঘুরাবে। জিবরাইল রে, আমি নবী জানতে চাই আমার গুনাহগার উম্মতের পিছে এই পাহাড় ঘুরবনি? জিবরাইল বলেন, না, উম্মতের পিছনে এই পাহাড় ঘুরবে না। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, রে জিবরাইল, যেই পাহাড় স্বর্ণ হইয়া আমার উম্মতের পিছনে ঘুরবে না, এই পাহাড় আমি নবী নিতে রাজি না। আর এই উম্মতের কান্ডার গো নবী রহমতের ভান্ডার, যেই নবীর হাতে কাটা হাত জোড়া লাইগা যায়, বলুন এই নবীর হাতে বিচি ছাড়া খেজুরে গাছ হয়নি? জিবরাইল গারো দইরা টাইনা বাইর করছে। এটুকুন বড় হয়েছিল গাছটা, যেটুকুন হইলে আমার নবীজি লাগল পাবে। গাছ তো হয়ে গেছে। আবু জাহেল কয়, হাই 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 হাই, কি সর্বনাশ, কি বিপদে পড়লাম রে।
খেজুর ফুল বাইরে গেছে, খেজুরও ধরে গেছে, বড় হয়ে গেছে, পাইকাও গেছে। হায় হায় হায়। আচ্ছা, আবু জাহেলের ভিতরে শান্তি না অশান্তি? আচ্ছা, আপনার ভিতরে এই খবরে শান্তি না অশান্তি? নবীর এই কাণ্ড কারখানায় যাদের কাছে শান্তি লাগে তারাই হবে আমার নবীর পাশের জান্নাতি। চাচা দুইটা খেজুর দেব? দাও না। খেজুর পাইয়া দিছে। রাসূল বলেন, বিচি ছাড়া খেজুর লাগাইছিলাম তো, যে খেজুর ধরছে এখনো খেজুর পাইরা দিহি খেজুরের ভিতরে বিচি। যতদিন গাছটা জীবিত ছিল, হাদিস শরীফে আসছে, বিচি ছাড়া খেজুর দিয়ে গেছে। সৌদি সরকার এই বিচি ছাড়া খেজুর বিশেষ প্যাকেট করে রাষ্ট্রীয় মেহমানকে বিশেষ হাদিয়া দিতেন। এখনো মদিনায় এমন একটা নমুনার খেজুর আছে, যদিও বিচি ভিতরে ছিল, বিচি ফালাইয়া হেরা এমন একটা সিস্টেম করে মনে হয় যেন বিচি নাই, এরকম একটা ফর্মুলা এখনো মদিনায় আছে। তবে এইটা নাই, আগেরটা নাই, গাছটা মারা গেছে। আবু জাহেল নবীজির, যে নবীর হাতে কাটা হাত লাগাইলে জোড়া লাগে, এ নবীর হাতে খেজুর পাইরা দিলে, আচ্ছা বলুন তো খেজুরটা মিষ্টি হবে নি? আবু জাহেল মুখে দিয়ে খাইতেছে আর সাবাইতেছে আর কইতাছে, বাতিজা এত বড় জাদুগির তুমি, আমি তো আগে জানি না। নাউজুবিল্লাহ আসতে কইলেন। শেষমেশ যায় কয়, ভাতিজা আজকার প্রশ্নের জবাব নামাজ ছাড়া। আসলে সবসময় নামাজ দা পড়লে একদিন কি আল্লাহ নামাজ ছাড়া বরকত দিতে পারে না?